গতকাল নির্বিঘ্নেই শেষ হয়েছে SSC নবম দশম নিয়োগ পরীক্ষা। সুপ্রিম কোর্টের নির্দেশে 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের পর অবশেষে সুপ্রিম কোর্টের নির্দেশে পরীক্ষা সম্পন্ন হলো নির্বিঘ্নেই। এবং এই পরীক্ষা নিয়ে কার্যত কড়াকড়ি ছিল একেবারে চোখে পড়ার মতো। তবে এত কড়াকড়ির মাঝেও কিন্তু এবার বজ্র আঁটুনি ফসকা গেরোর মতোই প্রশ্নপত্র ফাঁস, পরীক্ষার আগে প্রশ্নপত্র বিক্রির বিস্ফোরক অভিযোগ তুলেছেন বিরোধীরা। শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা, তিনি কিন্তু ফাটিয়েছেন বড় সড় বোমা। SSC-র নবম দশম শ্রেণীর পরীক্ষার প্রশ্নপত্র বিক্রি হয়ে গেছে। এমনকি সোশ্যাল মিডিয়া জুড়ে একটি ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে এক পরীক্ষার্থী রীতিমতো বোমা ফাটিয়েছেন। তার মধ্যেই কিন্তু SSC-র যে পরীক্ষা, নিয়োগ পরীক্ষা, SSC-র মতে, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর মতে নির্বিঘ্নে সমাপ্ত হওয়ার পরপরই ফের মুখ খুললেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মুখ খুলে বিস্ফোরক শুভেন্দু অধিকারী। আবারও কাঁড়ি কাঁড়ি টাকায় প্রশ্নপত্র বিক্রি হয়েছে এবং এই নিয়োগের যে পরীক্ষা, সেই পরীক্ষা নিয়েও ভরপুর দুর্নীতি হয়েছে, এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ তুলে গোটা রাজ্য জুড়ে আবারও হইচই ফেলে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। SSC-র প্রশ্ন বিক্রি করে টাকা তুলেছে তৃণমূল। নির্বিঘ্নে পরীক্ষার পরই কিন্তু বিস্ফোরক শুভেন্দু। এবার শুভেন্দু অধিকারী যা দাবি তুললেন তাতে কিন্তু আবারও চাঞ্চল্য ছড়িয়ে পড়ল গোটা রাজ্য জুড়ে। কারণ SSC এই নিয়োগ পরীক্ষা নিয়ে যথেষ্ট চাপে আছে। আগামী রবিবার 14ই সেপ্টেম্বর রয়েছে নবম দশমের পর একাদশ দ্বাদশ শ্রেণীর SSC নিয়োগ পরীক্ষা। এই পরীক্ষা নিয়েও কিন্তু প্রবল চাপে SSC এই পরীক্ষা নির্বিঘ্নে সমাপ্ত করতে। তার আগেই কিন্তু নবম দশমের পরীক্ষা ঘিরে নানান প্রশ্নচিহ্ন তুলে দিয়েছে বিরোধীরা। তবে সব থেকে চাঞ্চল্যকর বিষয়, পরীক্ষায় ফর্ম ফিল আপ করলেও পরীক্ষা দিতে আসেননি অনেক ক্যান্ডিডেট, হাজার হাজার ক্যান্ডিডেট। কেন এত অনীহা সেই নিয়ে প্রশ্ন উঠে গেছে। আবার এই নজিরও চোখে পড়েছে, বাইরের রাজ্য থেকেও একাধিক ক্যান্ডিডেট এসেছে পরীক্ষা দিতে। তার মাঝেই কিন্তু শুভেন্দু অধিকারীর বোমায় কার্যত একেবারে ছারখার রাজ্য। দীর্ঘ 9 বছর বাদে হলো স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ পরীক্ষা। মোটের উপর নির্বিঘ্নেই কাটল প্রথম দিনের পরীক্ষা। দুপুর 12টার সময় শুরু হয়েছিল পরীক্ষা। 636টি পরীক্ষা কেন্দ্রে 3 লক্ষেরও বেশি পরীক্ষার্থীরা পরীক্ষা দিয়েছে। 2016 সালের বাতিল হওয়া প্যানেলে চিহ্নিত অযোগ্য পরীক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবে না বলে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল।
পরীক্ষা শেষ হয় দুপুর 1:30টার সময়, কিন্তু এসএসসি পরীক্ষা নিয়ে তমলুক থেকে বোমা ফাটিয়েছেন বিজেপি নেতা তথা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পরীক্ষা নিয়ে কিছু পরীক্ষার্থী খুশি হলেও শুভেন্দুর কথায় তাঁদের আশঙ্কা বাড়তেই পারে। শুভেন্দু অধিকারীকে এসএসসি পরীক্ষা নিয়ে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, প্রহসনের পরীক্ষা, ত্রুটিযুক্ত পরীক্ষা। তিনি আরো বলেন, বহু পরীক্ষার্থী অ্যাডমিট কার্ড পেয়েও পরীক্ষা দেয়নি, তারা মমতার কাছে চাকরির আশাই করে না। পরীক্ষা ব্যবস্থার তীব্র সমালোচনা করেন শুভেন্দু অধিকারী। তিনি বলেন, কোথাও দেখা গেছে তৃণমূলের লোকেরা পরীক্ষার কাগজ পরীক্ষা করে ঢুকতে দিচ্ছে। তিনি তৃণমূলের নেতা কর্মীদের কথার মধ্যেই লাল চুল কানে দুল লম্পট বলেও কটাক্ষ করেন। তিনি অভিযোগ করেন, অনেক পরীক্ষা কেন্দ্রের গেটে বাউন্সার বসানো হয়েছিল। তিনি পরীক্ষা নিয়ে বলেন, প্রশ্ন তো বিক্রি করেছে তৃণমূল, অনেক টাকা তুলেছে। পরিবর্তন সংকল্প যাত্রা নিয়ে বলেন, রোহিঙ্গা মুক্ত বাংলার দাবিতে শহীদ মাতঙ্গিনীর মাটিতে এই যাত্রা করা হচ্ছে। মিছিলে উপস্থিত ছিল প্রায় 4000 বিজেপি কর্মী সমর্থক। অন্যদিকে এসএসসি কর্তৃপক্ষ স্পষ্ট জানিয়ে দিয়েছে, সম্পূর্ণ নির্বিঘ্নে হয়েছে পরীক্ষা, কোনো সমস্যা হয়নি বলেও জানিয়েছে। নিয়োগ দুর্নীতির কারণে সুপ্রিম কোর্ট 2016 সালের পুরো প্যানেল বাতিল করে দিয়েছিল। তবে সেই প্যানেলে নাম থাকা চিহ্নিত অযোগ্য পরীক্ষার্থীরা পরীক্ষায় বসতে পারবে না বলে নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। তার পরপরই কিন্তু 1806 জন অযোগ্য শিক্ষক শিক্ষিকার নামের তালিকা প্রকাশ করে এসএসসি। কিন্তু সেই তালিকা নিয়েও বিতর্ক দানা বাঁধে। গ্রুপ সি গ্রুপ ডি তালিকা, অযোগ্য তালিকা এখনো প্রকাশিত হয়নি। যে আশঙ্কা, যে অভিযোগ এসএসসির বিরুদ্ধে, গ্রুপ সি গ্রুপ ডি অযোগ্য শিক্ষাকর্মীরা তারা এসএসসির এই নিয়োগের পরীক্ষায় বসেছে, এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ। অর্থাৎ অযোগ্যরা পরীক্ষা দিচ্ছে, আবারও কিন্তু এই অভিযোগ উঠল এসএসসির বিরুদ্ধে। তার মধ্যেই কিন্তু শুভেন্দু অধিকারী রীতিমতো আবারও চাঁচা ছোলা ভাষায় আক্রমণ শানালো রাজ্য সরকারকে। লাল চুল কানে দুল, তারা প্রশ্নপত্র বিক্রি করেছে, পরীক্ষার কাগজপত্র চেক করছে তৃণমূলের নেতারা, এমনকি গেটে বাউন্সার বসানো হয়েছিল। একাধিক বিস্ফোরক অভিযোগ তুললেন শুভেন্দু অধিকারী। তার মাঝেই কিন্তু এসএসসির এই পরীক্ষা মিটতেই মুখ খুলেছেন ব্রাত্য বসু। তিনি স্পষ্ট করে জানিয়েছেন, সমস্ত পরীক্ষার্থী এবং সমস্ত আধিকারিকদের শুভেচ্ছা জানিয়েছেন। তিনি বলেছেন, আজ 636টি কেন্দ্রে নবম দশম শ্রেণীর শিক্ষক নিয়োগের জন্য 3.5 লক্ষ পরীক্ষার্থী সফলভাবে পরীক্ষা দিলেন। আমার তরফ থেকে সকল পরীক্ষার্থী, স্কুল শিক্ষা কমিশন ও এই পরীক্ষার সঙ্গে যুক্ত সব আধিকারিকদের অনেক শুভেচ্ছা। সপ্তাহখানেক পরেই আবারও একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য শিক্ষক নিয়োগের পরীক্ষা আয়োজিত হবে। সেই পরীক্ষাও যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় তার জন্য প্রশাসনের তরফ থেকে সমস্ত রকম সহযোগিতা করা হবে বলেও আশ্বাস দেন ব্রাত্য বসু। আগামী সপ্তাহে একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের পরীক্ষা সম্পূর্ণ নিরাপদে স্বচ্ছভাবে আয়োজন করতে প্রশাসনের তরফ থেকে সমস্ত রকম সহযোগিতা করা হবে, এমনই কিন্তু লেখেন শুভেন্দু।
ব্রাত্য বসু। শুধু যে এই বাংলার পরীক্ষার্থীরা পরীক্ষা দিয়েছেন তাই নয়, রাজস্থান, উত্তরপ্রদেশ থেকেও এই রাজ্যে শিক্ষক নিয়োগের পরীক্ষা দিতে এসেছিলেন বহু পরীক্ষার্থী। বহু চাকরিহারাও আজ পরীক্ষায় বসেছিলেন। পরীক্ষা হলে পরীক্ষা দিতে এসেও কালো পোশাক পরে চিন্ময় মণ্ডল, মেহবুব মণ্ডলদের মতো অনেক চাকরি প্রার্থীরাই, চাকরিহারারাই প্রতিবাদ জানালেন। হোক প্রতিবাদ লেখা কালো টি শার্ট পরে বাঁকুড়ার রাজগ্রাম বিবেকানন্দ হিন্দু বিদ্যালয়ে এসএসসি পরীক্ষা দিলেন শর্মিষ্ঠা দুয়ারি। পরীক্ষা শেষে জানিয়ে গেলেন প্রতিবাদ আন্দোলন চলবে। পরীক্ষা দিতে এসেই আবার কান্নায় ভেঙে পড়লেন 55 বছর বয়সী চাকরিহারা মহিলা। আমি পরীক্ষা নিতাম, এখন এই বয়সে এসে আমাকে পরীক্ষা দিতে হচ্ছে, কিছু প্রস্তুতি হয়নি, 55 বছর বয়স, এই বয়সে আর কি পড়াশোনা হয়, প্রশ্ন তার। তার মধ্যেই কিন্তু শুভেন্দু অধিকারীর বিস্ফোরক দাবি, আবারও কিন্তু দাবি করলেন পরীক্ষা আগেই প্রশ্নপত্র ফাঁস হয়ে গেছে, প্রশ্নপত্র চড়া দামে বিক্রি করেছে তৃণমূল, এমনই কিন্তু অভিযোগ তুললেন। তবে রাজ্যের শিক্ষা মহলের যেটা দাবি, বিশেষ করে বঙ্গীয় শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডলবাবুর যেটা দাবি, শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতার পদে আছেন, তিনি একজন দায়িত্বপ্রাপ্ত বিধায়ক, তিনি যদি এই দাবি করেন এবং তার কাছে অডিও ক্লিপ আছে বলেও দাবি করেছিলেন, তাহলে তাকে কেন চেপে ধরছে না পুলিশ? তাকে চেপে ধরে কেন সেই অডিও ক্লিপ নিয়ে যারা প্রশ্নপত্র বিক্রি করেছে বলে অভিযোগ তুলেছেন শুভেন্দু অধিকারী, তাদের কেন ধরছে না, এমনই কিন্তু প্রশ্ন তুলে দিয়েছেন স্বপন মণ্ডল বাবু। আগামী দিনে কি হতে চলেছে শুভেন্দু অধিকারীর এই মন্তব্য ঘিরে নতুন করে কি চাঞ্চল্য ছড়াবে গোটা রাজ্য জুড়ে? রাজ্য কি পদক্ষেপ নেয়, গোয়েন্দা দপ্তর কি পদক্ষেপ নেয়, শুভেন্দু অধিকারীকে চেপে ধরে কি তাদের নাম জানার চেষ্টা করবে কারা প্রশ্নপত্র ফাঁস করেছে? যদি সত্যিই এমন ঘটনা ঘটে, বারবার তিনি কেন এই ধরনের দাবি করবেন, এই প্রশ্ন কিন্তু উঠে গেছে রাজ্য জুড়ে। তাই কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।